গল্পটা এমনই ছিল, মেয়েটা থাকতে চেয়েছিল, ছেলেটা রাখার আশ্বাস দিয়েছিল। মেয়েটা ছেলেটার জন্য ফ্যামিলির বিরুদ্ধে গেল, আর ছেলেটা ফ্যামিলির মিথ্যা বাহানা দিয়ে মেয়েটাকে ছেড়ে গেল। জীবনটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ব্যবহার করে। একদিন নিজেকে আমার জায়গায় বসিয়ে দেখো, তাহলে আমার কষ্টগুলো অনুভব করতে পারবে। বিনা শর্তে, বিনা অর্থে, বিনা কারণে ভালোবাসি তোমায়। না ছিল পরিচিত, না ছিল জানাশোনা, তবু আজ সব থেকে বেশি ভালোবাসি। লোকে বলে, তুমি তার মধ্যে কি দেখেছ? আমি বলি, তাকে দেখার পর আর কিছুই দেখিনি। যাদের কাছে প্রচুর অপশন, একজনকে ছাড়লেই আরেকজনকে পেয়ে যায়, তারা অনেক মানুষ পায়, কিন্তু ভালোবাসাটা পায় না। কখনো তোমাকে ছেড়ে যাব এ কথা আমি ভাবিনি। ছেড়ে থাকার কথা মনে হলে দম বন্ধ হয়ে আসে। তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, ভালোবাসি, ভালোবাসবো। খুব বেশি বিরক্ত করি আমি তোমাকে, তাই না? একদিন দেখবে তোমার কাছে সব থাকবে, কিন্তু তোমাকে বিরক্ত করার মতো এই আমিই থাকবো না। যে তোমার চোখের পানি দেখেও আফসোস করেনি, সে তুমি দুনিয়া থেকে চলে গেলেও আফসোস করবে না। আমি তো আমার ফ্যামিলির সাথেই অধিকার খাটাতে পারিনি, আর তুমি তো পরের ছেলে, তোমার সাথে খাটাই কিভাবে? মেয়ে হয়েছি আমি তো আমার ফ্যামিলির সাথেই অধিকার খাটাতে পারিনি, আর তুমি তো পরের ছেলে, তোমার সাথে খাটাই কিভাবে? মেয়ে হয়ে জন্মেছি জনাব, আমাকে যে যেমনি নাচাবে আমাকে তেমনি নাচতে হবে। আমার কাছে তোমার মূল্যটা যে কত, যদি সেটা তুমি বুঝতে, পৃথিবীর সব কিছু রেখে আমাকে আপন করে নিতে। একটা মেয়ে ততক্ষণই তোমার, যতক্ষণ কিনা সে তোমার উপর রাগ করে, অভিমান দেখায়, চিল্লাচিল্লি করে। মেয়েরা কাউকে নিজের না ভাবলেও অধিকার ফলায় না, বিরক্ত করে না, আদর যত্ন করে না, খেয়াল রাখে না। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ বোধ হয় আমি। আমাকে ইচ্ছে মতো কাঁদানো যায়, প্রয়োজনে ব্যবহার করা যায়, যত খুশি আঘাত করা যায়, খুব সহজে বোকা বানানো যায়, আমাকে ভুল বোঝা যায়, সব দোষ আমার উপর চাপিয়ে দেওয়া যায়, শুধু যায় না আমাকে আমার মতো করে একটু বোঝা।
আমি হারিয়ে ফেলেছি সেই তুমিটাকে। তুমি আর সেই আগের মতো আমাকে চাও না, তবে বিশ্বাস করো, আমি আজও তোমাকে আগের মতো করেই চাই। থাকতে পারছি না তোমাকে ছাড়া। প্লিজ ফিরে এসো। তোমার থেকে আমার বেশি কিছু প্রয়োজন নেই। সুন্দর করে একটু আমার সঙ্গে কথা বলবে, তাহলে আমার পুরোটা দিন আনন্দে কাটবে। একটা সম্পর্কের শুরু কত রঙিন হয়। শুরুতে রাত জেগে কত কথা, কত কেয়ার, তারপর, তারপর আবার কি, চারিদিকে নীরবতা। আস্তে আস্তে বেড়ে যায় অবহেলা, আস্তে আস্তে বেড়ে যায় অজুহাত, কমে যায় কথা বলার গুরুত্ব, আর এইভাবেই শেষ হয় হাজারো ভালোবাসা।